বোলপুরে দুঃসাহসিক চুরির ঘটনা, লক্ষাধিক টাকার সামগ্রীর লুট। বোলপুরের বীণাপাণি পল্লীতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার 12 নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, সোমবার গভীর রাতে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে চোরের দল বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে ব্যাপক লুটপাট চালায়। বাড়ির মালিকদের দাবি, চোরের দল নগদ টাকা সহ লক্ষাধিক টাকা সোনার উপর গয়না এবং মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। সকালে বাড়ির লোকজন ফিরে এসে ভাঙা তালা ও এলোমেলো ঘর দেখে ঘটনার কথা জানতে পারেন। ঘটনার খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং তদন্ত শুরু করে। আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই চুরির ঘটনার সঙ্গে কারা জড়িত তা জানতে পুলিশ জোরদার তদন্ত চালাচ্ছে। এলাকায় পরপর চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
চুরি হয়েছে, এটা হচ্ছে 12 নম্বর ওয়ার্ড, বীণাপাণি পল্লী, গ্যাস গোডাউনের কাছে। কালকে সন্ধেবেলাতে যখন বাবা মা ছিল না, তো রাত্রে যে ঘটনা ঘটে, 40,000 টাকা ক্যাশ এবং আলমারি ভেঙে সোনার গয়না এবং কাঁসা পিতল নিয়ে কিছু চোর চলে যায় এবং তালা পর্যন্ত কেটেছে, গেট পর্যন্ত কেটেছে। বাড়িতে কাউ না থাকাকালীন এই চুরিটা হয়েছে। দুঃসাহসিক চুরি যাকে বলা হয়। এরকম ঘটনা বোলপুরের মধ্যে এই ওয়ার্ডে কোনোদিন ঘটেনি। আনুমানিক 7 ভরির মতো সোনা ছিল। আমি সোনাটা কিনেছিলাম, এসবিআই থেকে লোন করেছিলাম 7 লাখ টাকা। সেই লোনের এখনও লোন চলছে, 2 বছর হতে লোন শোধ হয়েছে, কিন্তু এখন আমার 4 বছর থেকে 5 বছর আমার লোনটা এখন আছে। এবং সেই সোনাটা আমি কিনেছিলাম লোন থেকে, সেই টাকাটা প্লাস সোনাটা নিয়ে চলে যায়। 40,000 টাকা ক্যাশ ছিল। মঙ্গলবার দিন আমার ছাদ ঢালাইয়ের কথা, সেই ছাদ ঢালাইয়ের টাকা আমি কিছু রেখে দিয়েছিলাম 40,000 আমার যে লেবার মিস্ত্রি পেমেন্ট করবো, তো সেই টাকাটাও নিয়ে চলে যায় তারা।
কি চাইছো? এরকম তো আগে তো কোনো চুরি হয়নি বলছি।
না, এই ওয়ার্ডে আগে কোনো দিন চুরি হয়নি। এই ওয়ার্ডে এটা নিয়ে দুটো ঘটনা ঘটলো, একটা আমার বাড়ি, একটা ওই পাশে একজন একটা হয়েছিল সে মাসখানেক আগে। কিন্তু আমার বাড়িতে চুরি হওয়ার ঘটনাটা আমি মেনে নিতে পারছি না, যেহেতু আমার এত টাকা একটা সোনা চলে গেছে
এবং ঘর করছে
এবং একটা ঘর করছে। এই যে একটা উত্থান মুখে যে ভেঙে পড়া, এটা কি নিজেকে মানে মানতে পারছি না।
বোলপুরে যে চুরির ঘটনা, এর আগে ফুল বাগান একটা হলো, এরকম বাড়িতে লোক ছিল না, এরকম চুরি ডাকাতি হয়েছে। এখন ঘটনা হচ্ছে বোলপুরে যা পরিস্থিতি, নেশাদ্রব্য আর মদ যে ঢালাও চলছে বোলপুরে, এতে কি হচ্ছে, নেশাগ্রস্ত ছেলেরা কিন্তু এই চুরির দিকে তাদের প্রবণতা বাড়ছে এবং পরপর এই ঘটনা ঘটিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন এখনও কিন্তু সেভাবে উদ্ধার করতে পারেনি। আর পুলিশ প্রশাসন যদি সক্রিয় হয় তাহলে বোলপুরের এই চুরি চামারি একটু বন্ধ হবে। আমরা বলবো যে পুলিশ প্রশাসনের যে তোলাবাজিটা চলছে সেটা বন্ধ করে চুরির দিকে নজর দেখ, তাহলে বোলপুরে উন্নয়ন ঘটবে।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200।